সাম্প্রতিককালে সবথেকে ভয়াবহ বন্যার কবলে পড়েছে আমাদের এই দেশ। সুতরাং আমি চিন্তা করেছি আমার এক মাসের অগ্রিম যত রকম ভিডিও আছে, স্পন্সর ভিডিও এবং ভিডিও থেকে যত রকম টাকা ইনকাম হবে তার বেশিরভাগ অংশ এবং কিছু টাকা অ্যাড করে আমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করুন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
আমার ভিডিওতে বলাই আছে, যদি রং উঠে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে আরো দুইটা শার্ট আমার থেকে নিয়ে যাবেন। দেখেন কালার, দেখেন কালার, দেখেন কিউবেনের কালার।
এই যে কালারগুলো দেখেন।
আর আমাদের কিউবেনের কোয়ালিটিটা দেখেছেন কত সুন্দরভাবে বুকের সাথে লেগে আছে।
জি
আমার আরো অনেক কালার আছে, ঠিক আছে? তো যে কোনো তিনটা এক হাজার।
জি, যে কোনো তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে অনেক রকম শার্ট রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে। তবে এতটুকু বলতে পারি এক হাজার টাকার রেঞ্জের ভিতরে যে কালেকশন গুলো দেখাচ্ছে সবগুলোই কিন্তু ভালো মানের কালেকশন। এবং দেখেন এখানে যে টুইস্টটা আছে সেটা হচ্ছে হিডেন পকেট, এটা কি full sleeve?
হিডেন পকেট, Full sleeve ভাইয়া। এই দেখেন ভাইয়া, এগুলো বলেন অক্সফোর্ড।
Oh my god, Oxford cotton.
হ্যাঁ, এটা হবে এম এল এক্সেল সাইজ আছে, এক একটা প্রোডাক্টের এক এক রকমের সাইজ আছে, আমি আগে বলে দিচ্ছি।
জি, এমনি বুঝেই যাবে না,
পাচ্ছেন কিনা আপনি যত দূর থেকে দেখেন না কেন বুঝতে কিন্তু পারবেন না।
আর যদি ঢুকান তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে বুঝতে পারবে। এটা স্টুডেন্ট ভাইদের জন্য করলে অফারটা কিন্তু লুফে নিতে পারবেন সকল বর্ণের সকল ধর্মের মানুষ, ঠিক। আর বলছি ভাই, খুবই চমৎকার ভাবে এই প্রোডাক্টগুলো যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেটা নাম্বারে আপনার আছে সেখানে আমাদের যোগাযোগ করবেন, আমরা আপনাকে সেই প্রোডাক্টগুলো আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব। আরেকটা কথা বলি ভাই, আপনারা যেগুলো পছন্দ করবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা বলি, একটু ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করবেন, মানে মেসেজগুলো দিবেন, কারণ কি ভাই দেখা যায় এক হাতে সবকিছু হ্যান্ডেল করা ভাই একটু টাফ হয়ে যায়, ঠিক আছে? তো একটু হ্যাঁ কাস্টমার টেক্সচারটা দেখেন খুবই ইউনিক কিন্তু, এটা এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা।
জি, দোকানে কাস্টমার থাকে। জি, এই শার্টের যে কোনো তিন পিস মাত্র এক হাজার।
এই দেখেন
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলা বাড়ি থেকে কল দিয়েছে, বলতেছে স্বপ্নিল ভাই আপনি যদি নিউ মার্কেট এরিয়াতে থাকেন অবশ্যই চলে আসুন, কারণ আজকে কিন্তু অনেক ধরনের শার্ট চলে আসছে। কি করতেছিলে বাবু?
বাবু সাপ দেখতেছিলাম।
শার্ট দেখতেছিলা? আচ্ছা ঠিক আছে। তো যেটা বলেছিল ভাই আর কি, দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্র্যান্ড নিউ শার্ট গুলো চলে আসছে। এখানে কিন্তু অনেক শার্ট আসছে, এখানে আসছে, ওইখানে আসছে। আর এই যে বাচ্চা ছেলেটা কিন্তু বসে বসে ডিল করতেছে কাস্টমার। আচ্ছা ভাইয়া কিন্তু কাস্টমারের সাথে কথা বলতেছে, তার জন্য একটু পরে কথা বলতেছি। সো আজকে চলে আসলাম Dhaka new market city complex Biswas builders এর দ্বিতীয় তলা, যেটা হচ্ছে বাংলা বাড়ি। আমি সাইনবোর্ডটা দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে বাংলা বাড়ি, শপ নাম্বার হচ্ছে সাত। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। আর আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হবে, কারণ আজকে অনেক কালেকশন থাকবে। ও আচ্ছা ভাইয়া লজ্জা পাচ্ছি, একটু পরে কথা বলতেছি। আচ্ছা যাই হোক দর্শক, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ব্রো কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
ভাই? যেহেতু পরে আছি হাফ শার্ট, অবশ্যই হাফ শার্ট দিয়ে শুরু করবো আজকে কাঙ্ক্ষিত ভিডিও।
ফুল স্লিভের কালেকশনও তো থাকবে।
এ টু জেড বাংলা বাড়িতে আসবেন আর এ টু জেড কালেকশন পাবেন আর শার্টের তা কিন্তু হয় না। কালারে কালারে সমার আছে, জি অনেক কালেকশন আছে।
ওকে, তো দেখেন আমাদেরকে কালেকশন গুলো।
তো যেহেতু পরে আছি হাফ শার্ট, শুরু করবো আজকে হাফ শার্ট দিয়ে। আমাদের শপে আসার লোকেশনটা আমি আপনার ভিউয়ার্সদের বলে দিচ্ছি।
জি অবশ্যই।
Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। অবশ্যই সবার চেরোচেনা মুখ, আমাকে পেয়ে যাবেন বাংলা বাড়িতে। তো ভাইয়া ফার্স্টে দেখাচ্ছি হাফাতা এই শার্টগুলো, যেটা হবে একদম বর্ডারলেস, ঠিক আছে, সুইংলেস হবে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে দেখেন সুইং লেসের ভিতরে থাকবে আর কি।
এই যে দেখেন সুইংলেস এর প্রোডাক্টটা, এবং বাটন কোয়ালিটি হবে বরাবরের মতো সেরা।
এই যে এই পাশে দেখেন।
প্রত্যেকটা শার্ট পাবেন এই কোয়ালিটি, এই ক্লাস কোয়ালিটির এই শার্টগুলো। সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া, এম এল এক্সেল। আর প্রাইস হবে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা।
আর প্রাইস রাখা যাবে কত ভাইয়া? যে কোনো তিন পিস মাত্র এক হাজার।
এই দেখেন, এই যে দেখেন কি শার্ট দেখেছেন, টান দিলেই এদিক ওদিক চলে যায়।
ও মাই গড, শার্টের কোয়ালিটি কিন্তু একশো একশো, ডিজাইনটা অনেক সুন্দর আছে দেখেন সলিডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একশো একশো হবে। খুবই চমৎকার, একদম সিম্পলের মধ্যে সলিড। যারা হাফ সিল্ক চাচ্ছেন, আজকে হাফ দিয়ে শুরু করবো তাদের জন্য। এই দেখেন মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
আর প্রাইসটা থাকবে মাত্র কত? যে কোনো তিন পিস এক হাজার টাকা,
এখন আপনার অনেক ভিউয়ার্স আছে যে একটা পারচেস করতে চায়, তো একটা আমরা আপনারা বিক্রি করে থাকি, একটা পড়বে চারশো টাকা, দুইটা পড়বে সাতশো পঞ্চাশ ভাইয়া, আর তিনটা নিলে পড়বে এক হাজার।
আর তিন পিস এক হাজার।
জি, যে কোনো তিন পিস শার্ট পাবেন এক হাজার টাকা।
ভাই এগুলো ওয়াশ করলে কি রং ওঠে?
না, কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং ওঠে এই স্টিচ ফেব্রিকের শার্ট গুলো ভাই, আমার ভিডিওতে বলাই আছে, যদি রং ওঠে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে আরো দুইটা শার্ট আমার থেকে নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এরকম সুযোগ সুবিধা কিন্তু সব জায়গা থেকে পাবেন না, এগুলো পেয়ে যাচ্ছেন বাংলা বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, পাবেন না, কারণ হলো মাত্র এক হাজার টাকা।
আর বাংলা বাড়িতে এত পরিমাণে শার্ট আসছে, আমরা যদি একটু দেখাই দেখেন এ পাশে কিন্তু অনেক শার্ট আসছে, এ পাশে আসছে, কাস্টমারও কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা এখন দেখাতে পারতেছি না, আস্তে আস্তে দেখাবো আর কি।
আগুন আগুন, জি হ্যাঁ জি জি জি, নিচে আছে অনেক ছিল, জি জি জি, অনেক আছে, জি অনেক প্রোডাক্ট আছে। এখন দেখাচ্ছি ভাই আরো কিছু কালার, ঠিক আছে, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে ভাই, এম এল এক্সেল, ঠিক আছে, M L XL.
M L X L.
আর প্রাইস দিচ্ছি মাত্র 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 তিনটা এক হাজার টাকা। আপনার তিনটা ফ্রেন্ড আছেন, তিনটা ফ্রেন্ডের তিন রকম সাইজ লাগবে, তিন রকম সাইজেরই কি আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র এক হাজার টাকা দিয়ে। যে কোনো তিন পিস শার্ট পাবেন মাত্র এক হাজার টাকা, আর সাইজ হবে মাত্র এম এল এক্সেল তিনটা। তো ভাই হাফ হাতও দেখাইছি, ঠিক আছে, তো কিউবেনও কিছু কালার আছে, কিউবেন কলার, ঠিক আছে, তাও আবার কি ড্রপ শোল্ডার, সেগুলো দেখাই।
জি ভাই,
চলেন আমাদের একটু এখানে চলে আসি, ঠিক আছে।
ওকে দেখে তো ভাইয়া, এখানে কিন্তু ডিসপ্লে করে রাখছে ভাইয়া আমাদের।
এই যে ডিসপ্লে করা আছে, ঠিক আছে, এ টু জেড কালেকশন আমাদের কাছে সুন্দর একটা সমাহার পাবেন, ঠিক আছে ভাইয়া, খুবই চমৎকার।
ওকে,
এই দেখেন কিউবেন কলার, কিউবেন কলার খুবই চমৎকার।
শার্টটা কত জোস একটা শার্ট। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
হ্যাঁ, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা, জি, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
তিন পিস মাত্র এক হাজার।
এই দেখেন কালার দেখেন, কালার দেখেন কিউবেনের কালার।
এই যে কালার গুলো দেখেন,
আর আমাদের কিউবেনের কোয়ালিটিটা দেখেছেন কত সুন্দরভাবে বুকের সাথে লেগে আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে লেগে আছে এই প্রোডাক্ট গুলো।
জি খুবই সুন্দর। আর কালার গুলাও কিন্তু নাইস আছে, প্রাইস গুলা কিন্তু অনেক কম রয়েছে, অনেক কম।
কালার খুব, হ্যাঁ খুবই চমৎকার, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
যারা কিনবেন এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো।
জি, এই শার্ট গুলো দেখেছেন না, কিউবেনের এই শার্ট, জি এম এল এক্সেল।
আর রেট গুলো যা বলেছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না।
না, আমাদের কোনো বার্গেনিং প্রাইস হয় না, আমাদের ফিক্সড রেট। যেহেতু অফার প্রাইস দিচ্ছি ভাই, অফারের পরে কিন্তু আর কোনো কথা হয় না, ঠিক আছে।
জি অবশ্যই।
তো এখানে আরো কিছু শার্ট আছে, আমি আবার একটু দেখাই, যেগুলো হলো হাফ হাতার মধ্যে। এই যে হাফ হাতা, এই দেখেন খুব চমৎকার, কিউবেন দেখালাম, হাফ হাতা দেখালাম। এগুলো প্রত্যেকটা ভাই যে কোনো তিন পিস পাবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এগুলো তো ভাই আয়রন করা লাগে না, লাগে?
না না না, এগুলোর সবথেকে বড় বৈশিষ্ট্য ভাই এই একটা জিনিসই, কোনো আয়রন করতে হবে না, আর এগুলো সহজে ডাস্ট লাগে না, ঠিক আছে। এগুলো ডাস্ট লাগার সাথে সাথে ঝাড়া দিলে এক্সট্রা যে ডাস্ট গুলো আছে পড়ে যায়। তো আপনার আয়রন করার সুবিধাটা মানে আপনার লাগছে না, আয়রনের যে টাকাটা বেঁচে যাচ্ছে, ঠিক আছে।
জি অবশ্যই।
শুধু ওয়াশ করবেন, ঝাড়া দিয়ে হ্যাঙ্গারে শুকিয়ে দিবেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
আর মজার বিষয় হচ্ছে এগুলা থেকে রং ওঠে না,
না না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, চাইনিজ চাইনিজ কাপড়।
মানে আপনার রুচি নষ্ট হয়ে যাবে পড়তে পড়তে, কিন্তু কাপড় ছিঁড়বে না।
জি জি, এইগুলো কাপড় কিচ্ছু হবে না।
এই কাপড়গুলো হচ্ছে এই টাইপের কাপড়।
তবে এক না এক সময় গেলে ভাই সকল কাপড়ের টেম্পার নষ্ট হয়, ঠিক আছে, তো সেটা অন্য হিসাব, ঠিক আছে।
হ্যাঁ সেটাই আর কি।
খুবই চমৎকার, মাত্র দিয়ে দিচ্ছি যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকার মধ্যে ভাই। এই দেখেন কালার দেখেন, আমাদের কিন্তু প্রচুর কালার।
ভাই অনেকে তো এক হাজার টাকা দিয়ে ফাইভ পিসও দেয়, তো আপনারা তিন পিস দিচ্ছেন কম।
জি জি, হ্যাঁ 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 ভাই, কথা আপনার ভিউয়ার্সদের উল্লেখ করে বলছে, ঠিক আছে, আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতে বলি, হ্যাঁ, কারণ কি অনেকটা পাবেন পাঁচটা এক হাজার দেয়, ছয়টাও এক হাজার দেয়।
জি ভাই,
এটা ভাই আমি ফুল হাতা চলাচ্ছি, হ্যাঁ ফুল হাতা একটু পরে দেখাই, কারণ ফুল হাতার এখানে আরো অনেক কালেকশন আছে।
জি অবশ্যই
তো ভাই আপনি যেটা বলতেছিলেন যে অনেকে পাঁচটা ছটা এক হাজার দেয়, আমরা কেন তিনটা দিচ্ছি ভাই? একটা কথা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কারণ হলো ভাই একটাই যে ফেব্রিক্স এর কোয়ালিটি এবং গুণগত মান, ঠিক আছে, এটা ভাই সবাই আপনার মেনটেন করতে পারে না।
সেটাই, এটা অনেকেরই একটা প্রশ্ন থাকবে মনে।
তো আমরা এই প্রাইসে যেহেতু দিচ্ছি, এই প্রাইসে ভাই এই সকল প্রোডাক্টগুলো যতটুকু কাস্টমার স্যাটিসফাইড হবে ওইরকম দেওয়ারই আমরা প্রচেষ্টা করি বা চেষ্টা করে থাকি, ঠিক আছে।
মানে আপনি বলতে যাচ্ছেন এই রেঞ্জের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির শার্টগুলো দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনার ভিউয়ার্সদের, ঠিক আছে। আর আরেকটা কথা কি ভাই, যেহেতু ব্যবসা করতে বসি সকলের মন কিন্তু পাবো না, সকলের মন জয় করতে পারবো না, ঠিক আছে। অনেকে অনেক কথা বলবে, অনেক সমালোচনারও শিকার হতে হবে, তো সেই সকল কথা বাদ দিতে হবে ভাই। আপনি নিজে দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা, এক হাজার টাকা।
যে কোনো তিন পিস এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
এটা একটু মানে ফলো করেন, দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডিংটা এই লেভেলটা সব জায়গায় থাকবে বলতে কি, আমার দোকানে এ টু জেড যে কয়টা শার্ট দেখতেছেন শুধুমাত্র একটা লেভেলেই পাবেন।
মানে এই লেভেলটা সব জায়গায় থাকবে। জি
ফার্স্ট অফ অল আমি আপনাদের একটা কথা বলে দিই, সেকেন্ড অফ অল আপনি যে বললেন ভাই অনেকে পাঁচটা বা চারটা এক হাজার বেচে, তাদের দোকানে কেন ওইভাবে প্রোডাক্ট সেল করে ভাই?
জি ভাই
শুধু ব্র্যান্ডিংটা চেক করবেন, শুধু যে এই ব্র্যান্ডিং থাকবে তা না, অন্য ব্র্যান্ডিংও থাকতে পারে, বাট ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টে ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডিং পেয়ে যাবেন।
সেটাই।
That's mean আপনারা হয়তো বুঝে গিয়েছেন, ঠিক আছে। সেই সকল প্রোডাক্ট থেকে তারা হলো কিনে এনে সেল করে, বাট আমরা ভাই মাদার হোলসেলার, ঠিক আছে। আমরা নির্দিষ্ট আমাদের প্রোডাক্টগুলো ভাই নিজস্ব গার্মেন্টস দিয়ে এগুলো তৈরি করে থাকি, গার্মেন্টসে, ঠিক আছে ভাইয়া। তো এই কারণে আমরা প্রোডাক্টের কোয়ালিটি গুলো ভাই ঠিক রাখার চেষ্টা করি এবং খুব সুন্দরভাবে মানসম্মত করে আপনার ভিউয়ার্সদের পৌঁছে দেই।
এবং যারা তাদের থেকে আগে পরে শার্ট কিনেছে তারা ভালো করে জানেন তাদের কোয়ালিটি সম্পর্কে।
জি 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 জানেন, জি জি জি, এই দেখেন ভাই শার্ট দেখছেন, এই দেখেন, জি জি,
আর একটা জিনিস খেয়াল করলাম আজকে এসে, মানে যারাই ওনাদের শোরুমে আসে ওনারা কিন্তু ছয় পিস, আর কেউ যদি সর্বনিম্ন নেয় তাহলে তিন পিস নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন পিস, তিন পিস নেয় সর্বনিম্ন, কারণ আমাদের অফারটাই চলে তিন পিসের ভাই, ঠিক আছে। আপনি দেখেন একটা নতুন প্রোডাক্ট আসছে, এই দেখেন এটা টেক্সচারটা একটু দেখেন, টেক্সচারটা খুবই খুবই ইউনিক কিন্তু ভাই।
জি, এই শার্টটার টেক্সচারটা দেখেন একটু ভালো করে। হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা শার্ট,
এটা ফেন্সি একটা কাপড়ের মধ্যে, ফেন্সি ফেব্রিক্স এর মধ্যে। এই কাপড়গুলো কিন্তু ভাই অন্যান্য শোরুমে পাবেন, ঠিক আছে।
ফেন্সি ফ্যাব্রিক।
বাট হ্যাঁ, বলতে পারেন যে শোরুমে তো আপনাদের কাছে আসলো কিভাবে ভাই, ওনারা যেখান থেকে কেনাকাটা করে ফেব্রিক্স আমরা সেখান থেকে করি, ঠিক আছে। তো ওনাদের হয় কি ভাই, কলারের জিনিসটা আপনার ডস্টিংটা একটু ভালো থাকে, সুইংটা আরেকটু বেটার থাকে, এর জন্য প্রাইসটা একটু বেশি হয়, ঠিক আছে।
জি ভাই,
এসির নিচে কেনাকাটা করবেন, এসির মতো দাম দিয়ে আসবে, ঠিক আছে। খুবই চমৎকার। আর আমরা ভাই খুবই চমৎকার ভাবে স্টুডেন্ট ভাইদের জন্য যেহেতু উদ্যোগ, সেই ক্ষেত্রে ভাই এই প্রোডাক্টগুলো সকল স্টুডেন্ট ভাইদের দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। দেখেন আরেকটা টেক্সচার ভাই, আরেকটা টেক্সচার, ঠিক আছে, অনেক টেক্সচার আছে।
জি, আসলে এখানে কিন্তু অনেক রকম ডিজাইন আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনারা সরাসরি দোকানে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন।
জি, আপনি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শপে আসার লোকেশন হলো ঢাকা।
অনেক সময় দেখা গিয়েছে দোকানে মানে ভিডিওগুলোতে ভালো করে বোঝা যায় না প্রোডাক্ট।
জি, বোঝা যায় না। আর ভাই আরেকটা কথা বলে দিই, ক্যামেরা এবং বাস্তব, ক্যামেরা এবং বাস্তবে আপনার কালারটা একটু এদিক সেদিক হবে, এটা মানায় নিতে হবে ভাই, ঠিক আছে?
জি জি,
তো ক্যামেরার রেজুলেশন আর নিজের চোখের দেখা ভাই সেটা কখনো এক হবে না, কারণ ক্যামেরাতে, হ্যাঁ কারণ ক্যামেরায় দেখা যায় কি একটা কালো মানুষকে মাইন্ড করবেন না, কেউ কালো যারা আছে তাদের মনে উঠে না, সাদা মনে হয়, ঠিক আছে?
এটা ভালো বলছে উনি। সেটাই, কালোকেও একটু সাদা লাগে।
আবার অনেকের ফর্সা গেলে আছে আর কালো মনে হয়, শ্যামলা মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ সেটাই
তো ক্যামেরা যেরকম দেখছেন একটু লাইট বিপ হবে ভাইয়া, ঠিক আছে? তো আমরা চেষ্টা করি ভাই সকল ইনফরমেশন দিয়ে আপনাদের ভিউয়ারদের শুধু বুঝিয়ে দেওয়ার জন্য।
সেটাই ভাই।
হয়তো কথাগুলো বেশি বলছি ভাই, কিন্তু সবকিছু জি, কিন্তু সবগুলো হ্যাঁ হ্যাঁ পারফেক্ট কালার দেখা যায় না ভাই, উনিশ বিশ হবেই ভাইয়া, ঠিক আছে?
না, এটা বাস্তব কথা, ক্যামেরাতে কখনো একেবারে পারফেক্ট কালার দেখা যাবে না, উনিশ বিশ হবেই।
যেই বলবেন যত বড় ব্র্যান্ডের থেকে কিনেন না কেন উনিশ বিশ থাকবেই ভাইয়া, ঠিক আছে? মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া। সাইজ হবে বরাবরের মধ্যে তিনটা এম এল এক্সেল। তো আমাদের ভিডিওগুলোতে ভাই আমরা চেষ্টা করি ভাই প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের ভিউয়ার্সদের দেওয়ার জন্য। তো ভাই এখানে আরো কিছু কালেকশন আছে, ঠিক আছে? আমার ভাই কালেকশনের শেষ নাই, ঠিক আছে?
প্রচুর কালেকশন আছে দর্শক, আমরা এখন এখান থেকে দেখিয়ে দেব।
প্রচুর কালেকশন, হয়তো আবার দু এক কিছু কিছু রিপিটও হতে পারে, কিন্তু এখানে নিউ কিছু আছে তাই আবার দেখালাম, ঠিক আছে?
জি ভাই, মানে জাস্ট একটু দেখেন সলিড কালারের ভিতরে তাদের কাছে কত রকম কালার রয়েছে, অগণিত কালার রয়েছে।
আজকে ভাই অনেক মাল আসছে তো, হ্যাঁ খুবই চমৎকার, অনেক কালার, অনেক অগণিত কালার।
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এগুলা কিন্তু গরমের আরাম হতে পারে।
হ্যাঁ মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা এক হাজার। ভাই একটা দোকানে আসবেন, স্পেস জগতে এতগুলো শার্ট আমার মনে হয় না ভাই অত নিউ মার্কেট দোকানে কারো কাছে পাবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
জি ভাই, অনেক রকম শার্ট রয়েছে এবং প্রাইস গুলো কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
হ্যাঁ মাত্র তিনটা এক হাজার। এই যে কালার দেখছেন মেরুন, অনেকের ক্রাশ, অনেকের চাই এই কালারগুলো। এগুলো অনেক কালার ভাই শেষ হয়ে গেছিল, আমরা কিন্তু রিস্টক করেছি সেগুলো, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া,
খুব চমৎকার হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে। এই যে একটা আবার আপনার হাফ হাতে চলে আসছে, এই দেখেন খুবই চমৎকার। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা ভাইয়া। কালার দেখেন ভাই, কালার কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না ভাই। আপনি দেখেন শুধু এক কালারের মধ্যে কত কালেকশন দেখে ফেলছে অলরেডি, মনে হয় পাঁচ সাত মিনিটের উপরে হয়ে গেছে।
অনেক shirt, অনেক shirt।
আমি শুধু ভিডিও দেখাচ্ছি।
ভিডিও কিন্তু মোটামুটি পাঁচ না ভাই, এখানে দেখাচ্ছে নয় মিনিট, অলরেডি নয় মিনিট চলতেছে।
জি ভাই, নয় মিনিটে শুধু আমার নয় মিনিট চলছে আমার ভাই, আমার এক কালারের কালেকশন সেগুলো শেষ হয় না, আরো তো ভাই কালেকশন এখানে আছেই, ঠিক আছে?
জি ভাই,
এই দেখেন আরেকটা কাপড় দেখেন ভাই, টেক্সচারটা দেখেন খুবই ইউনিক কিন্তু ভাই এগুলো।
জি, এই শার্টের ভাই এটার এই ডিজাইনটার কি হোয়াইট কালার আছে?
হ্যাঁ হ্যাঁ এটার হোয়াইটটা ছিল ফেন্সি কাপড় এটা, ঠিক আছে? এটা শেষ হয়ে গেছে, গত ভিডিওতে ছিল এটা ভাই, গত ভিডিওতে ছিল এবং শেষ হয়ে গেছে। আবার আমরা রিস্টক করেছি, একটা হিউজ একটা স্টক আছে, আশা করি দু একদিনের মধ্যে এটাও শেষ হয়ে যাবে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে।
বুঝতে পেরেছি।
খুবই চমৎকার। এই যে আরেকটা আছে জলছাপ, এটা খুবই শেষ পর্যায়ে আছে। এই দেখেন আরেকটা কালার গ্রে টাইপের মধ্যে, অ্যাশ বলে এটাকে, ঠিক আছে? এগুলো দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? তো এগুলো তো ছিল, তো এখন আরো কিছু কালেকশন দেখে চেক, ভাইয়া এখন দেখাবো চেকের মধ্যে কিছু, ঠিক আছে? এগুলো হলো এসি কটন বলে, এসি কটন, জি এসি কটন, গরমে খুব আরাম।
এসি কটন,
এটা পকেট ছাড়া হবে, ঠিক আছে? পকেট ছাড়া, জি পকেট ছাড়া, পকেট সহ আছে, ডাবল পকেট আছে, সব কালেকশন পাবেন ইনশাল্লাহ।
এটা থাকবে পকেট ছাড়া, পকেট সহ তো আছে। ওকে ইনশাল্লাহ।
এই দেখেন খুবই চমৎকার, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, সাইজ হবে এম এল এক্সেল।
দেখেন কত রকম ডিজাইন থাকছে, তিন পিস মাত্র এক হাজার টাকা।
ভাই আপনারা যেগুলো পছন্দ করবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা বলি, একটু ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করবেন, মানে মেসেজগুলো দিবেন, কারণ কি ভাই দেখা যায় এক হাতে সবকিছু হ্যান্ডেল করা ভাই একটু টাফ হয়ে যায়, ঠিক আছে? তো একটু হ্যাঁ কাস্টমার থাকে, আমরা আপনি যেহেতু আসছেন আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কখন কাস্টমার ছিল, ঠিক আছে?
জি, দোকানে কাস্টমার থাকে, সেটাই ভাই।
তো ওই বিবেচনা করে একটু অপেক্ষা করবেন, আমরা অবশ্যই আপনি যেহেতু মেসেজ করেছেন অবশ্যই রিপ্লাই দিব, যতই লেট হোক না কেন, ঠিক আছে ভাইয়া? মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, সাইজ হবে বরাবরের মতো তিনটা, এম এল এবং এক্সেল। প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার।
অনেক রকম shirt রয়েছে, এত shirt তো আর দেখানো সম্ভব না দর্শক, আপনারা একটু কষ্ট করে যদি আসেন তাহলে ভালো হয় আর কি
জি না না না, আপনি দোকানে আসবেন। হ্যাঁ হ্যাঁ, যারা ঢাকায় আসেন আশেপাশে আসেন তারা ভাই চেষ্টা করবেন কি ভাই আমাদের শপে ভিজিট করার জন্য। তো আমাদের শপে ভিজিট করলে কি হয়, আপনি দেখে শুনে বুঝে আপনার মন চাইলে নিবেন, ভালো না লাগলে নিবেন না ভাই, কোনো জোরের কারণ নাই। আমার দোকানে আসছে কাউকে জোর জবরদস্তি কোনো প্রোডাক্ট দেওয়া হয়েছে এরকম রেকর্ড আমার আজ অব্দি হয়নি ভাই, ঠিক আছে? খুবই চমৎকার ভাবে দিচ্ছি এই প্রোডাক্টগুলো মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা দিয়ে ভাইয়া। এই যে দেখেন কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু এক একটা থেকে একটা ভিন্ন ভাইয়া। এতগুলো চেকের কালেকশন ভাইয়া দেখেন, মাথা নষ্ট কালার, কালারে কালারে সমার পাবেন। এম এল এক্সেল তিনটা করে সাইজ, এর মধ্যে কিছু কিছু আছে ভাইয়া, কিছু কিছু এম আছে, এল আছে, এক্সেল আছে, কিছু কিছু আছে। তো যার লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেগুলো থাকবে অবশ্যই আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করবো আপনার ভিউয়ারদের ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আরো অনেক রকম shirt আছে, আমরা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ এখন আমি ভাই প্রিন্টে চলে যাই। হ্যাঁ আরো চেক আছে ভাই, এখানে এক্সপোর্টের কিছু চেক আছে, প্রিন্ট আছে, আমি দেখাচ্ছি।
জি, প্রিন্টের কালেকশন আছে।
এখন দেখাবো আবার গার্মেন্টস এর কিছু প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট।
জি, প্রিন্টের shirt গুলোও কিন্তু ভালো আছে।
হ্যাঁ চলে ভাইয়া, অনেকেই চায়।
ভাইয়ারা সবসময় চেষ্টা করে ভালো মানের কালেকশন গুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই এই প্রাইসে যতটুকু কাস্টমাররা আশা করে আমরা চাই যে ওই থেকে একটু ভালো কিছু দেওয়ার জন্য ভাই।
জি ভাই,
জি আমি বারবার বলছি ভাই, খুবই চমৎকার ভাবে এই প্রোডাক্টগুলো যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেটা নাম্বারে আপনার আছে সেখানে আমাদের যোগাযোগ করবেন, আমরা আপনাকে সেই প্রোডাক্টগুলো আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব। আরেকটা কথা বলি ভাই, অর্ডার করার প্রসেসটা কি, আমাদের ঢাকা বা ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন হোম ডেলিভারি পাবেন। সুন্দরবন কুরিয়ার চাইলে সুন্দরবন কুরিয়ারেও আমরা দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন, বাট শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে। সে ঢাকার মধ্যে একশো, হ্যাঁ ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া?
ডেলিভারি চার্জ কত? একশো টাকা।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকাটা হলো যখন আপনি প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানের সামনে বুঝে নেবেন, তখন বাকি টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে ভাইয়া?
জি ভাই। তো দর্শক আমরা কিন্তু অনেক shirt দেখিয়েছি, আরো অনেক shirt আছে, অবশ্যই একটু কষ্ট করে মনোযোগ সহকারে দেখবেন কালেকশন গুলো, তাহলে কিন্তু দেখতে পাবেন।
মাত্র অনেক shirt এগুলো, হ্যাঁ
আর রেট গুলো যা বলতেছে তাই হবে, একদম মাত্র এক হাজার টাকা, একসাথে তিন পিস,
তাই হবে। তিন পিস shirt, জি একটা নিলে চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার, চারটা তেরোশো পঞ্চাশ, পাঁচটা হবে সতেরোশো, আবার ছয়টা নিলে পড়বে দুই হাজার, ঠিক আছে? আর একটা ডেলিভারি চার্জ, মানে ঢাকার বাইরে থেকে নেন বা ঢাকার মধ্যে নেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে সর্বোচ্চ নয়টা প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন।
সর্বোচ্চ নয়টা।
নয়টা, জি সর্বোচ্চ নয়টা পারচেস করতে পারবেন। নয়টার উপরে গেলে ডেলিভারি চার্জটা একটু বাড়বে, কারণ কি ভাই আপনার কুরিয়ারে কিন্তু ওয়েট অনুযায়ী টাকা নেয়, ঠিক আছে? তো ওই অনু বিবেচনা করলে ভাই ডেলিভারি চার্জটা একটু বাড়বে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি এবং যাদের হোলসেল লাগবে, যেহেতু ভাই মাদার হোলসেলার আর হোলসেলের কথা বলবো না তা কিন্তু হয় না, ঠিক আছে? আমাদের এক এক ইউটিউব চ্যানেলে এক একভাবে ভিডিও ছাড়া হয়। কিছু আপনার চ্যানেলে ভাই অবশ্যই কম্বো অফার থাকে, এটা হলো ভাই শুধু স্টুডেন্ট ভাইদের জন্য।
সেটাই।
ভিডিওটা স্টুডেন্ট ভাইদের জন্য করলে অফারটা কিন্তু লুফে নিতে পারবেন সকল বর্ণের সকল ধর্মের মানুষ, ঠিক আছে ভাই? মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
এখন আমরা দেখাবো চেকের কালেকশন।
এখন চেকের মধ্যে এক্সপোর্টে চলে যাই ভাই, হ্যাঁ সরাসরি সরাসরি এক্সপোর্টে আমরা চলে যাই।
জি, এখন দেখাবো এক্সপোর্ট কাপড়,
সেটা হবে সিঙ্গেল পকেট, কিন্তু টুইস্ট কি জানেন ভাই, পকেটই খুঁজে পাবেন না, হিডেন পকেট।
হিডেন, হিডেন পকেট, এই যে হিডেন পকেট দেখেন, এমনি বুঝেই যাবে না,
কোনো দেখেন তো মিল খুঁজে পাচ্ছেন কিনা, আপনি যত দূর থেকে দেখেন না কেন বুঝতে কিন্তু পারবেন না।
হাত যদি ঢুকান তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ সেক্ষেত্রে বুঝতে পারবে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সিঙ্গেল পকেট হবে। এক্সপোর্টের টুইল কটনের প্রোডাক্ট গুলো, এগুলো দিচ্ছি এম এল এক্সেল তিনটা করে সাইজ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, যে কোনো তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
তিন পিস shirt, তিন পিস, জি যে কোনো তিনটা এক হাজার।
দর্শক এখানে অনেক রকম shirt রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে। তবে এতটুকু বলতে পারি এক হাজার টাকা রেঞ্জের ভিতরে যে কালেকশন গুলো দেখাচ্ছে সবগুলোই কিন্তু ভালো মানের কালেকশন। এবং দেখেন এখানে যে টুইস্টটা আছে সেটা হচ্ছে হিডেন পকেট, পকেট গুলো একেবারে ম্যাচিং, মানে মনেই হয় না পকেট আছে।
হিডেন পকেট, পকেটটা দেখা যাবে। হ্যাঁ এগুলো কিন্তু আপনি বড় বড় শোরুমে বড় বড় শোরুমে গেলে এরকম কোয়ালিটির মধ্যে সেলাইনটা পাবেন।
জি, তারা কিন্তু এই রুলসটা কিন্তু ফলো করে থাকে, আর সেই রুলসটাই কিন্তু ভাইয়ারা ফলো করতেছে।
জি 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 খুবই চমৎকার ভাই।
কম টাকার ভিতরে আপনাদেরকে ভালো মানের কালেকশন দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে এক কথা ভাই অল্প তেলে মচমচা ভাজা দিয়ে দিচ্ছি, খুবই চমৎকার।
জি,
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
কালেকশন গুলো ভালো লাগলে অবশ্যই ভাইয়াদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনাদের কালেকশন গুলো পেয়ে যাবেন মন মতো। আর এখানে যে কালেকশন গুলো আছে সবগুলোই কিন্তু দেখার মতো কালেকশন।
জি ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। আর আরেকটা কথা বলে দিই, আমাদের এই যে এখন যে আমি সিঙ্গেল পকেটের প্রোডাক্টগুলো দেখালাম, এর মধ্যে কিছু কিছু প্রোডাক্ট আছে ডাবল এক্সেলও আছে আমাদের, যে ওভার সাইজ, যারা ওভার সাইজের প্রোডাক্ট চাচ্ছেন মানে forty four chest double X L, তাদেরকে আমরা প্রোডাক্ট দিতে পারবো। সেক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক আমাদের ছবি তোলা আছে, এই প্রোডাক্টগুলো হবে, তো আমরা ছবি দিয়ে দিব। যাদের ডাবল এক্সেল লাগবে বলবেন, আমরা ছবি দিয়ে দিতে পারবো। তো তারাও এই অফারেই কিন্তু নিতে পারবেন।
ওকে,
সব থেকে মজার বিষয় হলো সেটা, ঠিক আছে?
জি ভাই,
আপনি অন্যান্য আপনি নিউ মার্কেট বলেন, আদার্স যে লোকাল মার্কেটগুলো আছে সেখানে কিন্তু ডাবল এক্সেল মানে ওভার সাইজ মাল গেলেই কিন্তু ভাই এক একটা প্রোডাক্ট পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শোর নিচে কেউ সেল করে না, ঠিক আছে? তো আমরা সেখানে দিচ্ছি মাত্র তিনশো তেত্রিশ টাকা এক পিস পরে, তিন পিস হলো আপনার এক হাজার টাকা। হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেন সেক্ষেত্রে পড়বে চারশো, দুইটা পড়বে সাতশো পঞ্চাশ, তিনটা নিলে পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার। তো দর্শক দেখেন কত রকম ডিজাইন আছে, আরো অনেক shirt আছে।
shirt.
হ্যাঁ, একটু দেখতে হবে।
হ্যাঁ এখন দেখাই, হ্যাঁ এখন দেখো ডাবল পকেট, এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ডাবল ডাবল পকেট নিজস্ব, জি রেট হবে খুব চমৎকার, মাত্র হবে তিনটা এক হাজার টাকা ভাই, এক হাজার।
এখন দেখাবো ডাবল পকেট, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, ফিনিশিং তাদের নিজস্ব, আর রেটগুলো কিন্তু সেম, মাত্র এক হাজার।
এখন আপনি প্রশ্ন রাখতে পারে ভাই ওগুলো তো হিডেন পকেট, কিন্তু এইটাতে হিডেন পকেট কেন দিলেন না, প্রশ্ন তো জাগতে পারে।
সেটাই অনেকেই মনে করতে পারে,
এখন আপনি হ্যাঁ আপনি এখন ডাবল পকেট পরবেন, এখন ডাবল পকেটে যদি না দেখা যায় আপনি কিভাবে মনে করবেন সেটা ডাবল পকেট, ঠিক আছে?
সেটাই
তো এই জন্য এটাকে বলে কাঞ্চা স্টাইল, কাঞ্চা স্টাইল, জি পকেটটার নাম হলো কাঞ্চা, এটা আমাদের মনে করেন ফেব্রিক জগতের নাম কাঞ্চা স্টাইল।
কাঞ্চা।
তো এই কাঞ্চা, জি না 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 এটা ফেব্রিক জগতের নাম ভাইয়া, এটা আমাদের লাইনের নাম, এগুলো কাঞ্চা স্টাইল বলে সেটাকে।
আপনারা আবার মনে করবেন আমরা নিজেরা নিজেরা নাম দিয়েছি।
ডাবল পকেটে মানে পকেটটা হলো কি কোনাকুনি, That's why হলো কাঞ্চা বলে, ঠিক আছে?
সেটাই কাঞ্চা, হ্যাঁ সেটাই, তার জন্য কাঞ্চা নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনাকুনি দেখেন আপনি, কোনাকুনি ভাবে করা হয়েছে কাপড়টা। হ্যাঁ হ্যাঁ, এটাও কাঞ্চা, এটা সব ফেব্রিক জগতের মধ্যে খুবই চমৎকার। মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার, মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার টাকা।
কাঞ্চা শার্টগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র কত করে? এক হাজার টাকায়।
ডাবল পকেট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, সুইং হবে আমাদের নিজস্ব।
জি,
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি কাঞ্চা শার্টগুলো।
জি, চমৎকার ভাবে পেয়ে যাবেন মাত্র যে কোনো তিনটা।
কোয়ালিটি ভালো হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আজ এখন অব্দি ভাই আমি শুনি নাই যে এই প্রোডাক্ট গুলো নিছেন তাদের ব্যবহারের পর ফিডব্যাক খারাপ, ঠিক আছে? তো এগুলো দিয়ে দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
এছাড়া আর কি আছে ব্রো?
হ্যাঁ, আরো আছে। এখন ভাই যেহেতু ভাই সিঙ্গেল পকেট দেখাইছি, ডাবল পকেট দেখাইছি, হাফ হাতা দেখাবো না তা তো হয় না, ঠিক আছে?
জি,
হাফ হাতা আর অল্প কিছু আছে ভাই, ভিডিও বেশি লং হবে না, ঠিক আছে?
ওইখানে কি আরো আছে? ভাই রে ভাই, এত কালেকশন ভাই।
আরো আছে, পিছে যে বস্তাটা আছে ভাই, ঠিক আছে?
ভাই আজকে বাদ দেন ভাই, দেখাতে হবে।
না না না, এটা দেখাতে হবে তো, নতুন কালেকশন আছে অবশ্যই, নতুন কালেকশন আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখেই যাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখেন, এখন দেখাবো হাফ হাতার মধ্যে এক্সপোর্ট কোয়ালিটির।
জি,
দেখেন এগুলো কিন্তু সেম, একদম হিডেন পকেট, যে কোনো তিনটা এক হাজার।
এগুলোর দাম কত করে ভাই?
ভাই আমাদের, হ্যাঁ আমাদের দোকানে আসবেন শুধু শার্ট, যে কোনো তিনটা পারচেস করবেন এক হাজার টাকা দিয়ে চলে যাবেন, একদম সিধা সোজা শর্টকাট কথা।
যে কোনো তিনটা এক হাজার, এক হাজার টাকা।
মাত্র দিবেন এক হাজার টাকা, পেয়ে যাবেন তিন পিস শার্ট।
এগুলোর সাথে পকেট আছে, সবগুলোর সাথেই সিঙ্গেল পকেট।
এম এল, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা পকেট হবে। এগুলো স্ট্যান্ডার্ড তো ভাই, কি অফিসিয়ালি বলেন। আর ভাই যে গরম পড়েছে, গরমের অনেকের অনেক রকম চাহিদা, অনেকে বলে যে ভাই আমার হাফ হাতা লাগবে, অনেকে বলে আমার ফুল হাতা লাগবে, আর যার যেটা লাগে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যায়।
সব ধরনের কালেকশনই আছে, ইনশাল্লাহ চলে আসলে পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
এই দেখেন পকেটের কিন্তু কোনো নাম চিহ্ন নাই, কিন্তু এখানে একটা সুন্দর করে পকেট পকেট আছে, ঠিক আছে?
হ্যাঁ, নাম চিহ্ন নেই কিন্তু পকেট আছে।
খুবই চমৎকার হিডেন পকেটের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতে। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি,
দেখেন দর্শক কত রকম শার্ট রয়েছে, আর সবগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এম এল এক্সেল আর ডাবল এক্সেল আছে ভাই, ঠিক আছে?
কাপড়গুলা হুম
ডাবল এক্সেল হাফ হাতা হবে না, শুধু ফুল হাতা, ঠিক আছে?
মানে ওইগুলার স্যাম্পল কেউ চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ স্যাম্পল আছে, হ্যাঁ হ্যাঁ আমি যে বলবে ডাবল এক্সেল আমি স্যাম্পল দিয়ে দিব একের পর এক। মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
ওকে,
এই যে দেখেন কালারে কালার সমাহার, দেখেন মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, সাইজ হবে এম এল জি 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 বাংলা বাড়িতে পাবেন ইনশাল্লাহ।
ইতিহাসের সেরা অফারে শ্রেষ্ঠ কালেকশন পেয়ে যাচ্ছেন বাংলা বাড়ি থেকে।
এটা ভাই আমাদের সব সময় থাকে এই অফারগুলো, তিন পিস শার্ট এক হাজার টাকা, যে কোনো তিনটা ভাই।
ওকে, আরো কিছু আছে?
আরো কিছু দেখাই এখন, আহ শেষ করে দিব ভাই, আর কিছু নাই তেমন, তেমন কিছু নাই, শেষ করে দিব।
জি অবশ্যই। এগুলো কি কাতুয়া নাকি?
না এগুলো ভাই আপনার ডাবল পকেটের মধ্যে কিছু শার্ট আছে, এগুলো ভাই সাইজ সবগুলো হবে না, যদি যার লাগে সাইজ যদি দেওয়া যাবে, ঠিক আছে, যদি থাকে আমাদের কাছে।
এটা কি এক্সপোর্ট কাপড়?
এটা এক্সপোর্টের মধ্যে, এটা হলো অক্সফোর্ড কটন বলে, অক্সফোর্ড, হ্যাঁ এটা হবে এম এল এক্সেল সাইজ আছে, এক একটা প্রোডাক্টের এক এক রকমের সাইজ আছে, আমি আগে বলে দিচ্ছি, তো কেউ ভুল ভাববেন না, যদি সাইজ থাকে অবশ্যই দিব, আপনি চয়েসে রাখতে পারেন, সাইজ থাকলে অবশ্যই পাবেন।
অক্সফোর্ড কটন। জি, তো দর্শক আমাদের অনেক রকম কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে যদি কালেকশন গুলো দেখেন তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন।
তবে
এবং প্রাইসটা কিন্তু কমই রয়েছে, প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিনটা এক হাজার, যে কোনো তিনটা ভাইয়া। এগুলো সেম ভাই, কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ নেই, আমি দেখিয়ে দিছি, আমাদের নক করবেন, পছন্দ হলে সাইজ থাকলে অবশ্যই পাবেন।
জি
আর সব থেকে বড় কথা ভাই, আমার কাছে সাইজ নেই, আপনি অর্ডার দিয়েছেন, ভুল হতেই পারে মানুষের, আপনি আছে আমি অর্ডারটা কনফার্ম করেছি, কিন্তু প্রোডাক্টটা আমি যখন মিলাতে গেছি প্রোডাক্ট পাচ্ছি না, অন্যদের মতো আমরা নিজের মতো করে প্রোডাক্ট ভরে দিব না, আপনাদের অবশ্যই ইনফর্ম করবো। ইনফর্ম করে আপনি যদি অন্যটা চয়েস করে দেন দিবেন, না হলে ওটা বাদে অন্য আপনি যেটা বলবেন সেটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
অনেকে আছে ভাই কমপ্লেন করে যে ভাই এটা চাইলেন দিলেন আরেকটা, ভাই আমাদের কাছে এটা হয় না, ঠিক আছে? খুবই চমৎকার, মাত্র দিব ভাই তিন পিস শার্ট এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা।
যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি দর্শক
যেগুলা সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে না, কিছু কিছু সাইজ অ্যাভেলেবেল, কোনোটার এম, কোনোটার এল, কোনোটার এক্সেল অ্যাভেলেবেল। পছন্দ রাখতে পারেন তালিকায়, যদি সাইজ থাকে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, শুধু শুধুমাত্র এই কোয়ালিটির শার্টগুলো, আর বাকি যেগুলো দেখেছি এগুলো সব কিলো কিন্তু ছিল ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা।
ইনশাআল্লাহ।
ভাই অল্প কিছু কাতোয়াও আছে, একটু দেখাই। আমি কাতোয়া কাতোয়া নামাবো না।
জি, কাটোয়ার কিছু কালেকশন আছে, আমরা বেশি সময় নিব না। এই যে দেখেন
এই যে দেখেন কাতোয়ার একটা colour, black colour, orange colour, তারপর টিয়া টাইপের একটা কালার। আর হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আসেন, আমরা এখানে চলে আসেন।
ভাই, ওইখানে কি আছে আমাদেরকে একটু দেখাবেন?
এগুলো দেখেছি ভাই আপনার কিসের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে, খুবই চমৎকার।
জি,
এখন দেখো ভাই আরো কিছু কালেকশন, এই দেখেন কত রকমের, এগুলো কিন্তু নতুন কালেকশন ভাই।
এই যে দেখেন কত রকম নতুন নতুন কালেকশন।
আরেকটা আমি এগুলো দেখার আগে একটু ঝলকটা এদিকে দেখান।
জি,
এই দেখেন আমাদের ডিসপ্লেটা দেখেন, এখানে কিন্তু নতুন অনেক কিছু কালেকশন আমরা এখানে রেখে দিয়েছি, ঠিক আছে?
জি, এখানে কিছু রেখেছেন,
তো অলরেডি সেখানে যেহেতু আছে, আমরা এখান থেকে ক্লোজ থেকে কিছু দেখাই। এগুলো দেখেন, এই যেগুলো এখনো ভাই বের করিনি ভাই, এতটা রাশ ছিল বের করতে পারিনি। অনেক কালার আছে, হ্যাঁ সময় ছিল না।
সময় ছিল না তার জন্য কিন্তু দেখাতে পারলাম না।
এই যে কালার দেখেন, অনেক অনেক কালার আছে। এগুলো দিচ্ছি, এগুলো কিন্তু ভাই চায়না স্টিচের মধ্যে প্রত্যেকটা, এগুলো ম্যাগনেট, মাত্র এক হাজার টাকা।
এগুলোর দামও পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এগুলো কিন্তু ভাই ম্যাগনেট। এই দেখেন স্টাইল দেখেন, একটা ভাই বের করি, হ্যাঁ যেহেতু সময় নিয়েছি অবশ্যই আমরা আরেকটু সময় নেই, হ্যাঁ একটু আইডিয়া নেই।
জি, একটা খুলে দেখান তাহলে আমরা আর কি আইডিয়া নিতে পারবো। এটা কি ফুল স্লিভ?
ফুল স্লিভ ভাইয়া, এই দেখেন ভাইয়া, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা নতুন নতুন শার্ট আসছে।
ও মাই গড, খুবই সুন্দর শার্ট,
এখন অবধি ভাই আমরা মানে ওপেনই করতে পারি না, এর মধ্যে আপনি চলে আসছেন, ঠিক আছে ভাইয়া? তো এটা তো দেখালাম, আরো কিছু আছে, এই যে আরেকটা আছে কালার, তারপরে এই যে ব্ল্যাক কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচের মধ্যে ভাইয়া, ঠিক আছে? এই যে দেখালাম যে সাদার মধ্যে কালো, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সাদার মধ্যে কালো, ঠিক আছে? খুবই চমৎকার ভাবে পেয়ে যাবেন। আরো আছে এই যে দেখেন খুবই সুন্দর কালার, অ্যাশ কালার, এই যে অফ হোয়াইট কালার, তো এই যে আরেকটা কালার।
অনেক কালার, অনেক ডিজাইন, এত কালেকশন ভাই দেখানো সম্ভব না, তারপর ভাইয়া চেষ্টা করেছে যথেষ্ট।
তো ভাইয়া এখানে আমার আরো অনেক কালার আছে, ঠিক আছে?
জি।
তো সবগুলো তো আপাতত দেখানো পসিবল হচ্ছে না, তো আমাদের শপে আসবেন, শপে এসে আমাদের যদি নিতে চান সেগুলো নিতে পারবেন। আরেকটা কথা বলি, যেহেতু এগুলো দেখাইছি অবশ্যই এগুলো স্টকে আছে, আপাতত স্টকে আছে, জানি না কতদিন স্টকে থাকবে, শেষ হয়ে গেলে তো শেষ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেই নাম্বারে পাঠিয়ে দিলেই হবে, আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দিব। অবশ্যই হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে ভাইয়া। তো আজকে ভাই অনেক কথা বলছি, অনেক প্রোডাক্ট দেখাই ফেলছি ভাই কিন্তু, ঠিক আছে? তো আর কথা বাড়াতে চাই না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।